নমস্কার বন্ধুরা, Basantir Henshelghor-এ সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পনিরের একটি রেসিপি যা চিরাচরিত পনিরের রেসিপি থেকে একটু আলাদা। খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হয়, কিন্তু খেতে খুব অপূর্ব হয়। আজকের রেসিপিটির নাম হচ্ছে kashmiri paneer. এই রেসিপির জন্য যে মশলাগুলো লাগবে সেটা হচ্ছে 1 চামচ মৌরি নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এবার টমেটোটা কেটে আমি পেস্ট করে নিচ্ছি। টমেটোর পেস্ট আমার হয়ে গেল। এবারে আদা, কাঁচা লঙ্কা আর মৌরিটা ধুয়ে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট আমার রেডি হয়ে গেছে। আমি 200 গ্রাম paneer নিয়েছি। পনিরটা এবার আমি পিস করে নিচ্ছি। পনিরটা এবার আমি একটু গরম জলে নুন দিয়ে একটু ভাপিয়ে নেব। কড়াইতে আমি তেল গরম করলাম। এখানে আমি সাদা তেল দিয়ে করেছি, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। এবার পনিরগুলো আমি একটু ফ্রাই করে নিচ্ছি। দু পিঠটা একটু ভেজে নিচ্ছি। এবার পনিরগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে 1 চামচ জিরে ফোড়ন দিলাম, দুটো এলাচ, একটু দারচিনি ফোড়ন দিলাম। প্রায় 10 সেকেন্ড ধরে ফোড়নটা একটু ভেজে তারপরে আমি মৌরি আদার পেস্টটা দিয়ে দিলাম। টমেটো বাটাটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম। হলুদটা একটু কম দিয়েছি, পরিমাণের তুলনায় হলুদটা কম দিয়েছি। কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা kashmiri paneer. প্রায় 2 চামচ মতো কাশ্মীরি লঙ্কা দিলাম। একটু মশলাটা কষা হয়ে গেছে। এরপরে আমি পনিরগুলো দিয়ে আর একটু কষে নেব।
এবার একটু জল দিয়ে দিলাম। খুব বেশি গ্রেভি হবে না, তাই আমি একটু কম জলই দিয়েছি। পরিমাণ মতো একটু চিনি দিলাম। 2-3 মিনিট ফোটার পরে জলটা আমার একটু শুকিয়ে এসেছে। আমি একটু ঘি অ্যাড করলাম। kashmiri paneer রেডি হয়ে গেল, আমি সার্ভ করলাম। আমি এখানে আদা আর মৌরিটা পেস্ট করে রান্না করেছি। আপনারা চাইলে জিঞ্জার পাউডার আর মৌরি পাউডার দিয়েও করতে পারেন। এই রেসিপিটি মূলত রুটি, লুচি, পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। এই রেসিপিটি করতে যেমন কম সময় লাগে, তেমনি কম উপকরণ লাগে। তাই যে কোনো সময় বানিয়ে সকলের মন জয় করে নিতে পারবেন। অনুরোধ রইল, রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।